Tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে ঝোল বানাবো, একদম নিরামিষই হবে ঝোলটা, কিছু মশলাই দেব না। যেদিন রিচ খেতে খেতে ভালো লাগবে না তখন সেদিন একদিন এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। সবজি হিসাবে তোমার বাড়িতে যা থাকবে তাই নিয়ে নেবে। আমার বাড়িতে ছিল আলু, কাঁচা কলা, বড়ি, ঢ্যাঁড়স, কুমড়ো, এই দিয়েই আমি ঝোলটা বানিয়ে নেব। তো একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একে একে সবজিগুলো সব ভেজে নিলাম। নুন আর হলুদ একটু দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম কাঁচা লঙ্কা চিড়ে, আর একটু চিকেন মশলা হালকা করে দিয়ে নিলাম, একটু আন্দাজ মতো, খুব অল্প সামান্য মিষ্টি মিষ্টি স্বাদ হলে একটু চিনি দিলাম। এরপর জল দিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আর এই যে কারি পাতা, এর কারি পাতার ভীষণ উপকার, তাই একটু কারি পাতা একটু ছিটিয়ে দিলাম। এটা হজম হতেও খুব সাহায্য করে, চুলের গোড়াও শক্ত রাখে, মানে অনেক রকম উপকার পাওয়া যায়। যাই হোক, আমি কম মানে লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। দেখো সবজিগুলো কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটু টিপে দেখিয়ে দিলাম কি সুন্দর দেখো সেদ্ধ হয়ে গেছে। যাক, আমার রান্নাটা এখন কিন্তু ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এর সাথে একটা খেতে হবে বলে একটা বড়া ভেজে নেব। তো বড়াটা হলো বন্ধুরা একটু পেঁয়াজ আর একটু বেসন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু নুন হলুদ আন্দাজ মতো, একটু কালো জিরে, একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু খাবার সোডা, আর এই যে আন্দাজ মতো কারি পাতা, তোমাদের যতটা খুশি দিতে পারো, কারি পাতা খাওয়া ভীষণ উপকার। তো যাই হোক, আমি সুন্দর করে দেখো জল দিয়ে ফেটিয়ে নিলাম, আর একে একে এইভাবে বড়াগুলো ভেজে নিলাম। তো এইভাবে নিরামিষই যেদিন খেতে ইচ্ছা করবে, রিচ খেতে খেতে একঘেয়েমি লাগবে, সেদিন এইভাবে দুটো রেসিপি ঝোল আর বড়া খেয়ে দেখবে, বেশ ভালো লাগবে। মানে মুখটা মনে হবে একটু অন্যরকম স্বাদে, বেশ ভালোই লাগলো। তো দেখো প্রথমবার আমি ভেজে নিলাম, আবার দ্বিতীয়বারও একটুখানি ছিল, সব ভেজে নিয়ে তুলে নিলাম। এবার দেখো আমার ছেলে কিন্তু একটা খেয়ে তোমাদের দেখিয়ে ভেজে নিলাম, ছেলে কিন্তু বলে দিল ভীষণ ভালো লাগছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।